ততক্ষণ পর্যন্ত সারা ভারতবর্ষ নীরব রইল, তাকিয়ে রইল, নরমেধ যজ্ঞ করল এই
এমনভাবে ঘেরাও করব যে পশ্চিমবঙ্গে ঘেরাও করার মতো আর বিজেপির কোনো বাড়ি পাওয়া যাবে না, এমন কোনো বাড়ি পাওয়া যাবে না যেখানে বিজেপির কর্মী থাকবে। এখন গোটা ব্লকের মধ্যে যদি ঘেরাও না হয় তাহলে তো কোনোদিন কোনো রাজনৈতিক আন্দোলনই হবে না।
মৃত্যুর মিছিল বারুদ জ্বলছে, মানুষ হতাহত, মণিপুর জ্বলছে।
যদি হাইকোর্টের নির্দেশ আসে এটা করা যাবে না, সেটা আমরা নিশ্চয়ই করব না।
মণিপুর গত 2-3 মাস ধরে if not more চলছে, মৃত্যুর মিছিল চলছে এবং সেই মৃত্যুর মিছিলে কেন্দ্রীয় সরকার, তথাকথিত ডবল ইঞ্জিন সরকার, তারা নীরব দর্শক হয়ে বসে রয়েছে।
কিন্তু এখানে আপনারা লক্ষ্য করবেন, Abhishek Banerjee যখন বলেছিলেন প্রত্যেকটা বিজেপি নেতার বাড়ি ঘেরাও হবে, তার 5 মিনিটের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন যে আমি অভিষেককে বলবো যে বাড়ি ঘেরাটা ঠিক হবে না, তোমরা গোটা ব্লকের মধ্যে ঘেরাও তৈরি করো। এখন গোটা ব্লকের মধ্যে যদি ঘেরাও না হয় তাহলে তো কোনোদিন কোনো রাজনৈতিক আন্দোলনই হবে না।
মৃত্যুর মিছিল বারুদ জ্বলছে, মানুষ হতাহত,
কোর্ট যেভাবে নির্দেশ দিয়েছেন, আমাদের দল একটা অত্যন্ত গণতান্ত্রিক দল।
রাজ্য সরকার সেখানকার নীরব দর্শক, কেন্দ্রীয় সরকার নীরব দর্শক, প্রধানমন্ত্রীর সময় হচ্ছে না তাকাবার, স্বরাষ্ট্রমন্ত্রীর সময় হচ্ছে না সেদিকে তাকাবার।
আমরা মোদি অমিত শাহের মতো দাঙ্গাবাজ দল নই। আমরা হাইকোর্টের নির্দেশ অমান্য করে ফলস আন্ডারটেকিং দিয়ে রাম মন্দির তৈরি করার নামে আমরা দাঙ্গা করি না।
এখন সেই জায়গায় দাঁড়িয়ে যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় সভানেত্রী তৃণমূল কংগ্রেস,
রাজীব গান্ধীর কাছে আন্ডারটেকিং দিয়ে তারপর দাঙ্গা করি না। আমরা যা বলি আমরা তাই করি।
তারা যতক্ষণ না এসে আওয়াজ তুললেন, ততক্ষণ পর্যন্ত সারা ভারতবর্ষ নীরব রইল, তাকিয়ে রইল, নরমেধ যজ্ঞ করল এই মণিপুরের দাঙ্গামী।
হ্যাঁ, আমরা করব। এমনভাবে ঘেরাও করব যে পশ্চিমবঙ্গে ঘেরাও করার মতো আর বিজেপির কোনো বাড়ি পাওয়া যাবে না, এমন কোনো বাড়ি পাওয়া যাবে না যেখানে বিজেপির কর্মী থাকবে। এবং তার জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত হচ্ছি।
আমরা ধিক্কার জানিয়েছি,
24 তারিখে এই যে 2024 আসছে, তাতে পশ্চিমবঙ্গ এমন রেজাল্ট করবে, এরপর আর এখানে বিজেপি করার মতো কোনো মানসিকতা।
অবাক হয়ে দেখলাম সোশ্যাল মিডিয়ায় বিজেপির কিছু সমর্থক, বিজেপির কিছু বাহিনী,
বিধানসভায় যে বাদল অধিবেশনের ষষ্ঠ দিনে মুখ্যমন্ত্রী ও বিরোধী দলনেতার উপস্থিতিতে মণিপুর নিয়ে নিন্দা প্রস্তাব আনবে তৃণমূল।
তারা কটাক্ষ করে বলছেন আমাদের প্রতিবাদকে, কজন কুকিকে তোমরা চেনো যে মণিপুর নিয়ে এত প্রতিবাদের আওয়াজ?
মালদা নিয়ে সরব থাকলেও মণিপুর নিয়ে সরব নয় কেন শাসক দল? মানে প্রশ্ন।
কজন মণিপুরীকে তোমরা চেনো যে মণিপুর নিয়ে এত বিপ্লব?
আচ্ছা, কদিন ধরে রাজ্যপালের কোনো বক্তব্য শুনছি না কেন?
এইটাই হচ্ছে বিজেপির জাত, এটাই হচ্ছে বিজেপির কুল।
রাজ্যপালের ভাষণ শেষ। সিবি আনন্দ বসু, তিনি নেতাজি আর সিবি রমনের নামে নাম লাগানো ফেলে নিজেকে সিবি আর নেতাজি বসু ভাবতে আরম্ভ করেছিলেন।
এই কারণে যখন হিরোশিমা নাগাসাকিতে বোমা পড়ে, ওরা বলে কোন জাপানিকে আমরা চিনি না, ফলে মানব সভ্যতার উপর আঘাত এলেও আমরা কিন্তু কোনো প্রতিবাদ করব না।
কদিন ধরে রাজ্যপালের ভাষণ শেষ। তার কারণ রাজ্যপাল তোমার পারপাস শেষ, তুমি যে পারপাসে এসেছিলে চলে গেছে। আমরা মণিপুর নিয়ে সরব নই, আমরা মণিপুর নিয়ে আলোচনা করছি, পশ্চিমবঙ্গ নিয়ে করছি না।
জালিয়ানওয়ালা বাগে যখন গুলি চলে, জেনারেল ডায়ার যখন গুলি করেন, তখন এই বিজেপির এই তত্ত্ব, ওখানকার কোন পাঞ্জাবিকে আমরা চিনি না, সেই জন্য আমরা স্বাধীনতা আন্দোলনে যোগ দিই না, আমরা ব্রিটিশের দালালি করি।
আজকে সোমবার সকাল 11টা থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বিজেপির বিরোধী দলনেতা কিন্তু আসেনি তখন, 11টা থেকে মুখ্যমন্ত্রী একবার পশ্চিমবঙ্গ নিয়ে, পশ্চিমবঙ্গের ডেঙ্গি নিয়ে, পশ্চিমবঙ্গের হাসপাতাল নিয়ে এবং পশ্চিমবঙ্গের সিপিএমের আমলে কতগুলো হাসপাতাল ছিল, কতগুলো এইচডিইউ ছিল, কত সিসিইউ ছিল, কত পেশেন্টকে ভেন্টিলেটর দেওয়া যেত, তার সমস্ত রিপোর্ট দিয়ে একদিকে যেমন ডেঙ্গি রোকার ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারের যা আমাদের কর্মযজ্ঞ চলছে সেটা যেমন বলেছেন, আবার একই সঙ্গে মণিপুরের ব্যাপারেও তিনি উত্তর দিচ্ছেন এবং এই মুহূর্তেও বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কিন্তু উত্তর দিচ্ছেন।
এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ফলে এরা একটা দল যারা কেন্দ্রীয় সরকারে আছে, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, জীবনদায়ী ওষুধ, কেরোসিন তেল, কৃষকের সার, এগুলোর দাম বাড়ছে, বাড়ছে বাড়ছে। ওরা বলে ভারত মাতা কি জয়। মায়ের গলা থেকে খুলে খোলা বাজারে বিক্রি করে দিচ্ছে।
ওরা কি চায়, মুখ্যমন্ত্রী বিজেপি অফিসের সামনে তাঁবু গেড়ে বসে ওদের পায়ে ধরে রাজনীতি করবে, মানে ওরা যা বলবে তাই হবে?
এয়ার ইন্ডিয়াটাও টাটার হাতে বিক্রি করে দিয়ে গেল, বলছে ভারত মাতা কি জয়। তো এখন সেই পরিস্থিতিতে মণিপুর জ্বলছে।
আমরা দিল্লির কুত্তা হওয়ার জন্য জন্মাইনি, আমরা বাংলার চাকর হওয়ার জন্য জন্মেছি।
মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়েছেন,
ঠিক আছে,
প্রাথমিকে শিক্ষক মানে তাদেরকে যাদেরকে নিয়োগ করা হয়েছে, সুজয় কৃষ্ণ ভদ্র, মানিক ভট্টাচার্যের অফিসে বসে তিনি সিদ্ধান্ত নিতেন।
ইন্ডিয়া জোট উদ্যোগ নিয়েছে, দেশ ইন্ডিয়াকে বাঁচাতে জোট ইন্ডিয়া উদ্যোগ নিয়েছে, ভারত মাতা ইন্ডিয়াকে বাঁচাতে জোট ইন্ডিয়া উদ্যোগ নিয়েছে।
ইডি চার্জশিটে এমনটা উল্লেখ করা হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র।
এইখানে তৃণমূল ছাত্র পরিষদের একটা বাড়তি দায়িত্ব থাকছে।
সব ব্যাপারে দুম করে মন্তব্য করা ঠিক নয়, কারণ এখনো পুরো রিপোর্ট কিছু পাওয়াই যায়নি। বেরোক না এখন ডিটেলস একটু বেরোক।
কি সেই বাড়তি?